হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। একজন চিকিৎসক, একজন কমিউনিকেটর এবং এখন হটকেক রাজনীতির নতুন নাম। দুচোখে সত্য আর মুখের দাবিতেই যেন বিপ্লব। হ্যাঁ বন্ধুরা, আপনি কি জানেন ডাক্তার তাসনিম জারার গল্পটা আসলে কতটা সিনেমার মতো? আজ স্টোরি বক্সের মাধ্যমে আপনাদের জানাতে চলেছি ডাক্তার তাসনিম জারার পর্দার আড়ালের গল্প, যা অনেকেরই অজানা। বন্ধুরা, 7ই অক্টোবর 1994 সালে ঢাকার ব্যস্ত এক সকালে জন্ম নেন তাসনিম জারা। ভিকারুননিসা নুন স্কুলের ছাত্রী, যার চোখে ছিল বিজ্ঞান আর মানুষের জন্য কিছু করার স্বপ্ন। ঢাকা মেডিকেলে ভর্তি হয়ে রাত জেগে বই পড়া মেয়েটি আজ বিশ্ব দরবারে বাংলাদেশের মুখ উজ্জ্বল করে তুলেছে। এরপর গন্তব্য Oxford University, evidence based health care নিয়ে মাস্টার্স। এখানেই শুরু হয় এক অন্য যাত্রা। বন্ধুরা, ঢাকা মেডিকেল থেকে শুরু করে অ্যাপোলো হাসপাতাল, তারপর যুক্তরাজ্যের NHS জরুরি বিভাগে জীবন বাঁচানোর লড়াই, এবং এখন ক্যামব্রিজ ইউনিভার্সিটি হাসপাতাল, যেখানে তিনি শুধু চিকিৎসকই নন, একজন শিক্ষক, একজন গাইড। বাংলা ভাষায় স্বাস্থ্য সচেতনতা ছড়িয়ে দিতে তৈরি করেন ডিজিটাল প্ল্যাটফর্ম সহায় হেলথ। আর 2023 সালে তিনি তৈরি করেন সহায় প্রেগন্যান্সি অ্যাপ, যা হাজারো মায়ের হাতে নতুন আশার আলো জ্বেলে দেয়। 2014 সালে জাতিসংঘের যুব উপদেষ্টা প্যানেলের সভাপতি নির্বাচিত হন তাসনিম জারা। 2016 সালে নিজ বিয়েতে কোনো গয়না নয়, কোনো মেকআপ নয়, দাদির দেওয়া সাদা সুতির শাড়িতে দাঁড়িয়ে সমাজকে দিলেন এক জোরে ধাক্কা। সেই এক সিদ্ধান্তই তাকে করে তুলল নারীর আত্মসম্মানের প্রতীকে। তাসনিম জারা 2016 সালে বাংলাদেশি প্রযুক্তি উদ্যোক্তা ও মানবাধিকার কর্মী খালেদ সাইফুল্লাহর সঙ্গে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হন। সাইফুল্লাহ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে মানবাধিকার আইন অধ্যয়ন করছেন এবং ন্যাশনাল সিটিজেন্স পার্টিতে তাসনিম জারার পাশাপাশি নেতৃত্বস্থানীয় পদে দায়িত্ব পালন করছেন। বন্ধুরা, যারা মানসিক স্বাস্থ্য নিয়ে স্কুল পাঠ্যক্রমে কাজ, দেশে দেশে সচেতনতার আন্দোলন, তাসনিম জারা ধীরে ধীরে এক নতুন যুগের মুখ হয়ে উঠলেন। 2024 সালের শেষ প্রান্তে বাংলাদেশের রাজনীতিতে আসে এক নতুন নাম, ডাক্তার তাসনিম জারা। জুলাই বিপ্লব পরবর্তী নাগরিক আন্দোলনের কেন্দ্র থেকে উঠে আসা এই নারী দ্রুতই যোগ দেন জাতীয় নাগরিক পার্টি NCP তে। প্রবাসী শাখা গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। আর এখন তিনি দলের সিনিয়র যুগ্ম সদস্য সচিব। সুপার 10 নামে পরিচিত শীর্ষ রাজনৈতিক পরিষদেরও সদস্য তিনি। বন্ধুরা, তবে সবটা এতটা সহজ ছিল না। আপনি যখন সামনে আসেন তখনই আসে ছায়া। তাসনিম জারাও হয়ে ওঠেন ডিজিটাল আক্রমণের লক্ষ্যবস্তু। মিথ্যা প্রচার, বিকৃত ছবি, গুজব, সবকিছুর মাঝেও তিনি থেমে যাননি, বরং আরো জোরে বলেছেন, ইলেক্ট not select. নারীর সংরক্ষিত আসনে সরাসরি ভোটের দাবি, যা বাংলাদেশের রাজনীতিতে এক অজানা বিস্ফোরণ। 2025 সালের মার্চ দলের ভিতরেই তিনি তোলেন প্রশ্ন, স্বচ্ছতা কই? NCP র মুখ্য সংগঠক সার্জিস আলম, যিনি দলের শীর্ষ নেতা, তিনি 100 গাড়ি নিয়ে শোভাযাত্রা করেছিলেন তার নিজ এলাকায়। সেই শোভাযাত্রা নিয়ে প্রশ্ন তুলেছিলেন প্রকাশ্যে তাসনিম জারা। বললেন, জনগণের টাকায় নয়, সত্যের টাকায় রাজনীতি হতে হবে। রাজনীতিতে এমন স্বর আগে কয়জনই বা তুলেছে? রংপুর, চট্টগ্রাম, সিলেট, যেখানেই যান তরুণেরা ভিড় করে। স্কুল কলেজের মঞ্চে আজ যে নামটা উচ্চারিত হয় বারবার তা হলো ডাক্তার তাসনিম জারা। কারণ তিনি শুধু রাজনীতিক নন, তিনি এক প্রেরণা। বন্ধুরা, এটি শেষ নয়, এটি কেবল শুরু। এক তরুণী, এক ডাক্তার, যিনি নিজের নিরাপত্তা ঝুঁকিতে ফেলে বলেছেন গণতন্ত্র চাই। এই নারী কি সত্যি বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তনের নতুন অধ্যায় লিখবেন? বন্ধুরা, আপনাদের কি মনে হয় তা কমেন্টে জানাতে ভুলবেন না। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।